যে এই ভর্তাটা একবার খাবে সে কিন্তু এই ভর্তার প্রেমে পড়ে যাবে। গরম ভাতের সাথে এই ভর্তাটা থাকলে মাংসের প্রয়োজন হবে না, এই ভর্তা দিয়েই এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। ভর্তা রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভর্তা রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়েছি রসুন। এখানে আমি চার পাঁচটা রসুন নিয়েছি। রসুনটা দেশি রসুন, অবশ্যই রসুনটা দেশি রসুন নেওয়ার চেষ্টা করবেন। দেশি রসুন দিয়ে ভর্তাটা কিন্তু বেশি মজার হয়। এবারে আমি রসুনের কোয়াগুলো আলাদা করে নিচ্ছি। এভাবেই রসুনের কোয়াগুলো প্রথমে আলাদা করে নিতে হবে। রসুনের কোয়াগুলো আলাদা করে নিয়ে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। রসুনের খোসাগুলো ছাড়াতে একটু সময় লাগবে। একটা একটা করে রসুনের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আর দেখো বন্ধুরা, রসুনের খোসাগুলো কিন্তু এভাবে সবগুলোই আমি ছাড়িয়ে নেব। সবগুলো ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। আর দেখো বন্ধুরা, আমি সম্পূর্ণ রসুনগুলো থেকে খোসাগুলো আলাদা করে নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই রসুনের কোয়াগুলোকে থেতো করে নিতে হবে, মিহি করে কিন্তু পেস্ট করা যাবে না। রসুনের কোয়াগুলোকে শিলনোড়ায় আমি থেতো করে নেব। থেতো করে ফিরে আসছি। আর দেখো বন্ধুরা, আমি রসুনের কোয়াগুলোকে থেতো করে নিয়েছি। দেখো এভাবে কিন্তু থেতো করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন কিভাবে থেতো করে নিতে হবে। এবারে এই থেতো করা রসুনটাকে আমি সাইডে রেখে দেব। থেতো করা রসুনটাকে সাইডে রেখে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এবারে বোলের মধ্যে আমি দিয়ে দেব রসুনের কোয়াগুলো, থেতো করা রসুনের কোয়াগুলো। সম্পূর্ণ থেতো করা রসুনের কোয়াগুলো আমি বোলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। এখানে কিন্তু বেশি পরিমাণে হলুদ গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু হলুদ গুঁড়ো দিলেই হবে। আর দিয়ে দেব এখানে ধনের গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচের একটু বেশি। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা দিয়েও রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এবারে সামান্য একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। থেতো করা রসুনের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই রসুনটাকে সাইডে রেখে দেব। রসুনটাকে সাইডে রেখে আমি দুইটা টমেটো নিয়েছি। টমেটোটাকে অবশ্যই একটু টক দেখে নিতে হবে, মিষ্টি টমেটো নিলে কিন্তু চলবে না। এবারে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এখানে মিডিয়াম সাইজের দুইটা টমেটো নিয়েছি। দেখো এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে।
সবগুলো টমেটোকে আমি সরু সরু করে কেটে ফিরে আসছি। আর দেখো বন্ধুরা, আমি একইভাবে সবগুলো টমেটোকে সরু সরু করে কেটে নিয়েছি। এবারে টমেটোগুলোকে সাইডে রেখে ওভেনের উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সরিষার তেল। তেলটাকে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজকে আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের মধ্যে, হালকা করে ভেজে নেব। আর পেঁয়াজটাকে অবশ্যই এভাবে কিউব করে কেটে নিতে হবে। দেখো পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে টমেটো কুচিটা। টমেটো কুচিটা দিয়ে হাই আঁচে দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট পরে ফিরে আসছি। টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। এবারে যে রসুন আর মশলাটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে টমেটো আর পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি লো টু মিডিয়াম আঁচে এটাকে ভেজে নেব। এবারে কিন্তু আর বেশি ভাজা যাবে না, এক মিনিটের মতো ভেজে নেব। ভেজে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা দুই মিনিট পরে তুলে নেব। গ্যাসের আঁচ কিন্তু লো করে রেখেছি এই পর্যায়ে। এবারে নেড়ে চেড়ে টমেটোটাকে ম্যাশ করে নেব। এবারে এখানে দিয়ে দেব দুইটা কাঁচা লঙ্কা। এভাবে কাঁচা লঙ্কাকে আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আবারও বলছি, আপনারা কিন্তু ঝালটা বুঝে দেবেন, আপনারা যে পরিমাণে ঝাল খেতে পারেন সেই অনুসারে কিন্তু দিয়ে নেবেন। দেখো কিছুক্ষণ নাড়ার পরে কিন্তু টমেটোটা ম্যাশ হয়ে গেছে। আবারও আমি ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো লো আঁচে রেখে দিয়েছি। এক থেকে দেড় মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। এবারে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি গ্যাসের চুলা বন্ধ করে দেব। গ্যাসের চুলা বন্ধ করে দিয়েছি। সামান্য একটু ঠান্ডাও করে নিয়েছি। এবারে উপর থেকে কিছুটা পরিমাণ কাঁচা সরিষার তেল দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। কাঁচা সরিষার তেলটা ভালো করে মিশিয়ে নিয়ে পরিবেশন করে নিয়েছি। এরকম একটা রসুনের ভর্তা যদি থাকে তাহলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। এই ভর্তা রেসিপিটা বাড়িতে অবশ্যই একদিন তৈরি করে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভর্তাটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, একটু ভাত নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নেব। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।